তো আমার ব্যবহারে যদি কখনো কারো খারাপ লেগে থাকে তো আমাকে ক্ষমা করে দিও।
আমি তারে জিগাইলাম, তুমি কি চাও বলো তো আমারে?
আশা করি কি চেয়েছে তুমি খুব ভালো করেই বুঝতে পেরেছো।
সব কথা বলতে নেই, সহজ সরলভাবে সবাইকে সব কথা বলে ফেললে।
তা বলবে না, ল্যাংটোবেলা থেকে দুজনে মিলে বিড়ি খেতাম।
সো গাইস, ফাইনালি আমরা বিয়েটা করে নিলাম।
কি তাল দেখ। তো গাইস, আমরা কি শুনে এসেছি যে বিয়ের পর বর বউয়ের মধ্যে ঝামেলা হলে ডিভোর্স হয়, কিন্তু এখন তো কলিযুগ, তাই এখন আর ডিভোর্স হচ্ছে না, এখন প্র্যাঙ্ক হচ্ছে।
আচ্ছা।
তো গাইস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই কেউ ভালো আছো। আশা করি থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো যে আজকে খেলাটা কি নিয়ে হবে। তো চলো আর বেশি দেরি না করে let's start, খেলাটা চালু করা যাক।
আমি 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 সত্যি কথা বলতে ঢঙের কান্নাকাটি করতে পারি না, ঠিক আছে? আমি যেটা বলি কষ্ট, মানুষ ভিউজের নেশায় পড়ে মানুষ এত কিছু করতে পারে, এত বড় বেমানি করতে পারে, সেটা আমি আজকে তোমাদেরকে প্রুফ দেখাবো।
থাক ভাই থাক, তোকে আর প্রুফ দেখাতে হবে না, অলরেডি আমি তোর প্রুফ দেখেই নিয়েছি। কিন্তু বিয়ের পরে এমনভাবে কে রিলস বানায় ভাই?
হিসেব কষে দেখলো পিয়া ফুরায় গেছে শর্ত।
বিয়ের পরে বাঁশ খেয়ে হয়ে গেলাম ব্যর্থ। এখন শুধু একটাই প্রশ্ন ভাই, তুই আর কটা বিয়ে করবি? ফার্স্ট স্যাড মামনিকে বিয়ে করলি, তারপর তাতে না পুষিয়ে আরো একজনকে বিয়ে করলি।
ঠিক বলেছো।
তো গাইস, সাইদ ভাই প্রথমে স্যাড মামনিকে বিয়ে করে, একদিন ইউজ করে, দুদিন ইউজ করে, তিন দিন ইউজ করে, চার দিনের মাথায় প্র্যাঙ্ক বলে চালিয়ে দেয়।
এটা জাস্ট একটা প্র্যাঙ্ক ভিডিও।
মানে বুঝতে পারছো, শুধু ওই জিনিসটার খেল। দেন তারপর সাইদ ভাই এই মেয়েটাকে বিয়ে করে।
চলে আয় চুপটি করে।
তারপর স্যাড মামনি সাইদ ভাইয়ের নতুন বিয়ে দেখে স্যাড মামনি তো পুরো পাগল হয়ে যায়।
আমি কিভাবে থাকবো তোমাকে ছাড়া?
কম বয়সে পাগলোয়াল, তার দুঃখ চিরকাল। তো গাইস, ফার্স্টে সাইদ ভাই স্যাড মামনিকে বিয়ে করার সময় এরকম রিলস বানায়, আর তার পরের বিয়েটা করার পর এরকম রিলস বানায়। এটা কি চলছে ভাই সোশ্যাল মিডিয়ায়, আমরা তো কিছু বুঝতেই পারছি না। এর পরে হয়তো বলবে জাস্ট প্র্যাঙ্ক, আমরা বিয়েই করিনি।
সঠিক বলেছেন।
তো গাইস চলো এবার শুনে নেওয়া যাক যে সাইদ ভাই লাইভে এসে কি বললো।
সাজিদের মায়ের সঙ্গে বলছে যে মা ছেলেদের নিয়ে ঘরে শুয়ে থাকতো, আমি পাহারা দিতাম।
তো গাইস, এই কথাটা মোটেও আমার ভালো লাগলো না। যদি সাইদ ভাই এরকম কিছু কথা বলে থাকে তাহলে খুবই খারাপ কাজ করেছে, কারণ এসব বিষয়ে মাদের নিয়ে কথা বলা উচিত নয়।
ঠিক বলেছো।
তো গাইস আমি একটা কথা বুঝতে পারছি না যে সাহিদ ভাইয়ের বিয়ে নিয়ে সবাই এত কনফিউজড কেন?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
কারণটা আমিই বলছি।
বাবা, আপনি তো দেখি কবি হয়ে গেছেন।
তো গাইস সাহিদ ভাই শুধু এই নিয়ে দুটো বিয়ে করেনি, এর আগেও ছেলে মেয়ে পাইল করে আরো অনেক অনেক বিয়ে করেছে। যেমন দেখো, 1 নম্বর দুষ্টুকে বিয়ে করতে গিয়ে চর খেলো, এবং 2 নম্বর হচ্ছে একটি বিয়ে করে নিল 16 বয়সী মেয়েকে। 3 নম্বর হচ্ছে বিয়ে করে নিল বন্ধুর বোনকে। 4 নম্বর হচ্ছে বিয়ে করে নিল বন্ধুকে। 5 নম্বর হচ্ছে বিয়ে করে নিল দুই বোনকে।
এরা হচ্ছে দু বোন, দু বোনকেই বিয়ে করে।
ভাই দেখ, বিয়ে করতে করতে আমার 5টা আঙুল শেষ হয়ে গেল।
মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
তো যাই হোক, 6 নম্বর বিয়ে করে নিল একটি ছেলেকে।
আমরা বিয়ে করেছি।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তো সাহিদ ভাই তুমি বলো যে এত কটা বিয়ের পর তুমি যদি বলো যে তুমি সত্যিই বিয়ে করেছো, তাহলে কি পাবলিক মেনে নেবে?
আরে বাবা রে, আমি কিচ্ছু করিনি।
তো গাইস চলো, এতক্ষণ তো সাহিদ ভাইয়ের ব্যাপারে শুনলাম, এবারে একটু স্যাড মামুনির ব্যাপারে শোনা যাক।
আমাকে দিয়ে কালকে ভিডিও ডিলিট করেছে, আমি কিন্তু ওর নাম নিয়ে কোনো কথা বলিনি, আমাকে দিয়ে সেই ভিডিও ডিলিট করানো হয়েছে। আমি ও সবাইকে গিয়ে বলে বেরিয়েছে আমি খারাপ, আমার নামে উল্টো।
তো গাইস স্যাড মামুনি এই কথা বলার পর সাহিদ ভাই কি বললো একটু শুনে নেওয়া যাক।
মানুষ ভিউজের নেশায় পড়ে মানুষ এত কিছু করতে পারে, এত বড় বেমানি করতে পারে, সেটা আমি আজকে তোমাদেরকে প্রুফ দেখাবো। আমি প্রুফ দেখাচ্ছি।
আরে ভাই বললাম তো, তোর প্রুফ আমি অলরেডি দেখেই নিয়েছি।
তোমাদেরকে প্রুফ দেখাবো, আমি প্রুফ দেখাচ্ছি, দাঁড়াও।
ভাই কিন্তু অন্য কারোর কথা বলছে না, নিজের কথাই বলছে।
আমি সত্যি কথা বলতে ঢঙের কান্নাকাটি করতে পারি না, ঠিক আছে? আমি যেটা বলি স্পষ্ট বলি।
Are you comedy me?
হ্যাঁ ভাই কিন্তু ঢং করে না, যা বলে সত্যিই বলে। তো গাইস চলো দেখা যাক স্যাড মামুনি ইনস্টাগ্রামে কি ভিডিও পোস্ট করলো যার জন্য সাহিদ ভাইয়ের এত ফাটছে।
তুমি শুধু বেইমানি করনি, তুমি আমার জীবিত দেহটাকে দাফন দিয়েছো। তুমি আমাকে নীরবে খুন করেছো, কিন্তু প্রমাণ রাখোনি।
এই সামান্য ভিডিওটা ভাইয়ের এত ফাটছে।
দেখো
তো চলো দেখা যাক এবার ক্যাপশনে কি লিখেছে।
তুমি শুধু বেইমানি করনি।
ভাই স্যাড মামুনি তো এখানে কোনো খারাপ কিছু লেখেনি, শুধু লিখেছে তুমি শুধু বেইমানি করনি, আর অন্য কিছু খারাপ তো লেখেনি। আরে ভাই তুমি আজকালকার বেইমান নও, তুমি ছোট থেকেই বেইমান। আর ওই ভিডিওটার টাইটেলের মধ্যে কোনো খারাপ কিছু দেওয়া নেই, না আছে তোমার নাম, না আছে অন্য কিছু।
আর সত্যি কথা বলতে ওর বয়স হচ্ছে একটা 14 বছরের মেয়ে, আমার বয়স কত? 27 বছর বয়স। আরো একটা হিন্দু পরিবারের মেয়ে, আমি একটা মুসলিম পরিবারের মেয়ে, কোনোদিনও মানতে পারব।
ভাই তোমার নিজেকে মেয়ে বলাটা উচিত হয়নি, তুমি বলে তুমি হিজড়ে।
মান সম্মানে টানাটানি না, নিজের মান সম্মান নাই বলে নিজের মান সম্মান নাই বলে লোকের মান সম্মান টানাটানি, তাই না?
ভাই তোমার মান সম্মান আছে না সেটাও প্র্যাঙ্ক বলে চালিয়ে দিয়েছো, এটাই তো আমার সন্দেহ।
ভালোবাসায় জাত, ধর্ম, মানে টাকা পয়সা বা গায়ের রং সত্যিই কিছু লাগে না।
बहुत मनुष्य लग रहे हो, मत करो।
দেখলে গাইস এদের মান সম্মান কোথায়? তো গাইস সাইদ ভাই এখন বলছে যে,
আর সত্যি কথা বলতে ওর বয়স হচ্ছে একটা 14 বছরের মেয়ে, আমার বয়স কত? 27 বছর বয়স।
ও এবার বয়সের কথা মনে পড়ে গেল, যখন বিয়ে করলে তখন মনে পড়লো না যে আমার বয়স 27 আর ওর বয়স 14। তো বন্ধুরা আমার আর বেশি কিছু বলার নেই, ভাই তার নিজের ভুল নিজে স্বীকার করে নিয়েছে।
যে প্র্যাঙ্কটা আমি করেছিলাম তোমাদের কাছে অলরেডি আমি ক্ষমা চেয়ে নিয়েছিলাম। হ্যাঁ, মানুষ মাত্রই ভুল হয়।
তো আর যাই হোক বন্ধুরা, সাহিদ ভাই যখন ক্ষমা চেয়ে নিয়েছে ওদেরকে আর বেশি কিছু বলার দরকার নেই। তো তোমাদের কাছে একটাই অনুরোধ করবো যাতে তোমাদের সাপোর্টে ওরা আগের দিনের পথে আরও এগিয়ে যেতে পারে। তো গাইস এদের নিয়ে কথা বাড়াতে গেলে রামায়ণ মহাভারতের ইতিহাস তৈরি হয়ে যাবে, তাই আর বেশি কথা বাড়াচ্ছি না। তো বন্ধুরা যাদের কাছে এই ভিডিওটা ক্লিয়ার হয়েছে তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ কোনো খারাপ মাইন্ডে নেবে না। তো চলো বন্ধুরা এনজয় করো। তো চলো টাটা, বাই বাই।